নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সুজির রসমালাই পিঠে। দেখতে অসাধারণ আর খেতেও নরম, কতটা নরম। চলুন তাহলে শুরু করি সুজির এই রসমালাই পিঠেটি। আজকে এই সুজির পিঠেটা বানানোর জন্য প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এইবার এর মধ্যে দিই হাফ কাপ সুজি। এখানে কিংবা মিহিদানা যে কোনো সুজি হলেই হবে। সুজিটাকে হালকা ভেজে ভাজার কোনো প্রয়োজন হবে না। সুজিটাকে হালকা ভেজে নিয়েছি। সুজিটার কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ লিটার দুধ। আপনারা যদি সুজির পরিমাণটা বাড়ান তাহলে দুধের পরিমাণটাও বাড়িয়ে দেবেন, আর সুজির পরিমাণটা যদি কমিয়ে দেন তাহলে দুধের পরিমাণটা কমিয়ে দেবেন। এবারে খুব ভালো করে সুজিটাকে সেদ্ধ করে নেব। সুজিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সুজিটা আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আরেক চামচ ঘি, যাতে প্যানে না আটকে যায়। এই পর্যায়ে গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে শক্ত হয়ে যাবে। অন্যদিকে গ্যাসের চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব হাফ লিটার লিকুইড দুধ। দুধটা আগে থেকে ফোটানো ছিল না, আপনারা যদি চান এখানে আগে থেকে দুধটা ঘন করে নিতে পারেন। দুধটা অল্প একটু গরম হয়েছে। এবার এই দুধের কিছুটা দুধ একটি বাটিতে নিয়ে নেব। ঈষৎ উষ্ণ দুধ একটি বাটিতে তুলে নিলাম।
এবারে এই ঈষদুষ্ণ দুধের মধ্যে দিয়ে দেব 1 কাপ গুঁড়ো দুধ। আমি এখানে লিকুইড দুধের পরিমাণটা কম নিয়েছি, তাই গুঁড়ো দুধটা দিলাম। আপনারা যদি চান তাহলে বেশি পরিমাণে লিকুইড দুধ নিয়ে সেটিকে গাঢ় করে নিতে পারেন। খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিয়েছি। ফুটতে দিয়েছিলাম, সেটিও খুব ভালোভাবে ফুটে গেছে। এইবার এই গুঁড়ো দুধটা এর সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, শীতের সিজনে অবশ্যই এই সুজির রসমালাই পিঠেটি একবার ট্রাই করবেন, খেতে হয় অসাধারণ আর কোনো রকম চালের গুঁড়ো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যায়। গুঁড়ো দুধটা মিশে গেছে। এবারে এই দুধের মধ্যে দিয়ে দেব কিছু বাতাসা। আমি এখানে মিষ্টির জন্য বাতাসা ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি কিংবা গুড় ব্যবহার করতে পারেন। এই দুধের মধ্যে দেখতে সুন্দরের জন্য দিয়ে দিলাম 2 ফোঁটা হলুদ ফুড কালার। কত সুন্দর একটি কালার চলে আসলো। সুজির মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে অল্প ঘি লাগিয়ে নিলাম। এইবারে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নেব। সুজির ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটি একটু আঠালো হয়, তাই হাতে লেগে আসে। প্রয়োজনে অল্প আরও ঘি দিতে হবে। এর মধ্যে আরও 1 চামচের মতো ঘি দিয়েছিলাম। এইবারে এটিকে একটি অন্য প্লেটে নিয়ে নেব। আবারও হাতে অল্প ঘি লাগিয়ে নিচ্ছি। এইবার এই সুজির ডো থেকে অল্প একটু এরকমভাবে নিয়ে ভালো করে প্রথমে গোল করে নেব। তারপর দুটি হাতের তালুতে এইভাবে গোল করে নেব। আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। এবারে দুটো হাতের তালুতে এইভাবে চাপ দিয়ে গোল করে নিয়েছি। হালকা চাপ দিয়ে এইরকম সাইডগুলি সমান করে নেব। কোনো অংশে ফাটা থাকলে হবে না, যেন কোনো অংশ ফাটল না থাকে, একবারে মসৃণ হতে হবে। এইভাবে সমান করে নেব। সবগুলি তৈরি করে নেব। এইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি, কোনো অংশে কিন্তু কোনো ফাটল নেই। এইবারে এগুলি যে দুটাকে আগে থেকে ঘন করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। এই রকম ফুটন্ত অবস্থায় একটি একটি করে সবগুলি দিয়ে দেব।
সব ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম দুটি ছোট এলাচ। ছোট এলাচটা আগে দিয়ে দিতে হবে, আমার মনে ছিল না তাই আমি এই সময় দিলাম। এবারে খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। হালকা হাতে একটু এইভাবে নেড়ে চেড়ে দেব। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে গ্যাসের চুলাটাকে অফ করে দেব। সুজি আগে থেকে সেদ্ধ হয়েছিল, তাই খুব বেশি আর সেদ্ধ করার প্রয়োজন হবে না। এবারে গ্যাসের চুলাটা অফ করে দেব। প্রথমে কিন্তু দেওয়ার পরে সুজির এই রসমালাইগুলি দুধের মধ্যে ডুবে গিয়েছিল, এইবারে ভাসতে শুরু করেছে। সুজির রসমালাইটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এইবার একটি অন্য বলে আমি নামিয়ে নেব। একটি প্লেটে সাজিয়ে নিয়েছি, ওপর থেকে অল্প কেশর আর পেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। অল্প একটু ইয়েলো ফুড কালার দিয়েছিলাম বলে কালারটিও অসাধারণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।